আসসালামু আলাইকুম আপু ও ভাইয়েরা। তো আজকে আমি আপনাদের জন্য আমার রান্নাঘরে নিয়ে এসেছি নতুন একটা রেসিপি। এটা আমার রেসিপি না, এটা আঞ্জুম আপুর রেসিপি। তো অনেকে রিকোয়েস্ট করেছেন এই রেসিপির জন্য, তাই আমি আজকে দেখিয়ে দেব এই রেসিপিটা কিভাবে বানাতে হয়। তো চলুন আমরা জেনে নেই কি কি লাগবে। এখানে আমি নিয়েছি 12টা ঢেঁড়স নিয়েছি, পরিষ্কার করে বুটা ফেলে দিয়ে, লেজ ফেলে দিয়ে আমি এটা রেখে দিয়েছি ধুয়ে পরিষ্কার করে। এখানে আছে 4 ভাগের 3 ভাগ হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আধা চা চামচ। এখানে আছে আধা টেবিল চামচ সরিষা বাটা, কালো সরিষা বাটা আপু বলছিল, তাই আমি কালোটা নিয়েছি। এখানে আছে আমার জিরা গুঁড়া আধা টিস্পুন। এখানে আমি পাপরিকা নিয়েছি, শুধু লালটা, এটা আপুর ছিল না রেসিপিতে, কিন্তু আমি জাস্ট কালারটার জন্য ইউজ করবো, আর আমি যেহেতু ঝাল কম খাই। এখানে আদা বাটা আছে, রসুন বাটা আছে আধা টিস্পুন করে, আধা কাপ সরিষার তেল, আর এখানে আছে আধা কাপ পেঁয়াজ কুচি, আর লবণ পরিমাণ মতো আমি এখানে আধা চা চামচ নিয়েছি। চলুন দেখা যাক নেক্সট স্টেপটা কি। আপনি যে হাঁড়িতে বা যে কড়াইয়ে রান্না করতে চান সেটাতে আপনি ঢেঁড়স নিয়ে নেবেন। তারপর লবণটা দিয়ে দিলাম, সব কিছু মশলা একে একে। তারপর এখানে হলুদ মরিচ গুঁড়ো, এখানে জিরা গুঁড়ো আর পাপরিকা গুঁড়ো, সরিষা বাটা, সরিষা বাটাটা নিয়ে নিলাম, আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি। তো প্রায় 10-12 মিনিট পর আমরা এখন 2 টেবিল চামচের মতো পানি দিয়ে দেব। দিয়ে আমরা চুলার আঁচটা বেশি রাখবো যাতে ফুটে যায়। 3 টেবিল চামচ পানি দিয়ে দেব। দিয়ে আমরা এটা ফুটার জন্য অপেক্ষা করব। আগুন বেশি থাকায় দেখুন তাড়াতাড়ি উতলে যাচ্ছে মশলাটা।
তো আমরা যখন এটা পুরোপুরি মানে ফুটে উঠতে শুরু করবে তখন আমরা এটা ধিমি আঁচে রেখে দেব। আমাদের মানে যে পানিটা দিয়েছিলাম ওটা ফুটে উঠেছে, এখন আমরা ঢেকে অল্প আঁচে রেখে দেব। তারপর তেল। তো আপনারা হাতটা ভালো করে ধুয়ে নেবেন। আপনারা হাতটা ভালো করে ধুয়ে সব কিছু মিশিয়ে ভালো করে ঢেঁড়সের সাথে এইরকম যেন প্রতিটা ঢেঁড়সের সাথে ভালো করে মিশে যায়। আপু রেসিপিটা আমি দিয়েছিলাম, অনেকে বুঝতে পারেন নাই, তাই আজকে ভিডিও করে দিয়ে দিচ্ছি। এভাবে মাখিয়ে 10-15 মিনিট রেখে দেবেন। তারপর আমি দেখাবো নেক্সট কি করতে হবে। পুরোপুরি ফুটে উঠেছে। এখন আমরা চুলার আঁচটা এখানে বোঝা যাবে কি না, মাঝারি আছে। আমরা এটা ঢেকে রেখে দেব আমাদের ঢেঁড়সটা সিদ্ধ হওয়া পর্যন্ত। মাঝে মাঝে আমরা চেক করে নেব। প্রায় 3-4 মিনিট পর আমি চেক করতেছি, নেড়ে দিলাম যাতে তলায় না ধরে। আমাদের ঢেঁড়সটা এখনও সিদ্ধ হয় নাই, তাই আমরা সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। আবার রেখে দেব। খুবই মাঝারি, খুবই অল্প আছে, আগে ছিল মাঝারি, এখন আমরা অল্প আছে রেখে দেব। প্রায় 10 মিনিট পর আমাদের মশলাটা মাখা মাখা হয়ে গেছে, আমাদের ঢেঁড়সটাও গলে গেছে। যদি ঢেঁড়স না গলে তাহলে অল্প পানি দিয়ে আবার ঢেকে দিতে পারেন। ঢেঁড়সটা হয়ে গেছে, তো আমি এখন নামিয়ে নেব।
ঢেঁড়সটা নামানোর আগে অল্প জিরা গুঁড়া দিয়ে আর অল্প চিনি দিলে দিতে পারেন, আমি চিনি দিচ্ছি না, কারণ আমি ঝাল কম দিয়েছি। তো আপু চিনি একটু দেয়, কারণ ঝাল বেশি দেয়। এখন আমরা কাঁচামরিচ ফালি করে এটাতে দিয়ে দেব। কাঁচামরিচ ফালি করে দিয়ে আমরা অল্প ঢেকে রেখে দেব। তারপর আমরা আপনাদেরকে দেখাচ্ছি, মানে পরিবেশনের বাটিতে নিয়ে দেখাবো।